এই লোকটি নদীতে মাছ ধরার জন্য সে গভীর রাতে সেই নদীতে জাল ফালায়, কিন্তু একটু পরে মাছ লাগার সাথে সাথে একটি কালো আবরণ এসে তার পা আটকে ধরে। আসলে এটা কি ছিল দর্শক দেখুন, এটার নাম যদি আপনি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই অদ্ভুত আকারের অদৃশ্য জিনিসটাকে এখনো বিজ্ঞানী আবিষ্কার করে কিছুই বলতে পারেনি। নদীর পাড়ে বসে যখন জাল ওঠানোর সময় তখনই পা আটকে ধরে। আর এই লোকটি অনেক ভয় পেয়ে সেই তার সামনে মোমবাতি নিয়ে সেটাকে তাড়ানোর চেষ্টা করে, তো কোনো মতেই থামছিল না, উল্টো তার মোমবাতির আলো নিভিয়ে দিল। দর্শক, এরপরে সে কোনো মতে কষ্ট করে পাড়ে উঠলো। এরপর সে সেটা নিয়ে ভাবতে থাকে এবং ভয় পেতে থাকে। আস্তে আস্তে তার জালটি গুছিয়ে সেখান থেকে আসার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই তার এই ভয়টা কাটছিল না। এই ভিডিও ফুটেজটাকে দেখুন, কয়েকটি হাঁসের পিছু লাগে একটি কুকুর, আর পিছু পিছু যে একটি হাঁসকে কামড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু হাঁসটি এমনভাবে মাটির সাথে মিশে গেছে, বোঝা গেছে যে হাঁসটি একদম মরে গেছে। আর কুকুরটি বোকা হয়ে সে হাঁসটিকে কামড় না দিয়ে সেখান থেকে চলে যায়। আসলে আর্ট নলেজ কতটা শক্তিশালী এবং জীবনকে বাঁচানোর জন্য আপনি তা দেখেই বুঝতে পারতেছেন। দর্শক, ভ্রমণের উদ্দেশ্য করে নদী পার হয়ে কোথাও যেতেছিল কয়েকজন লোক, আর অটোমেটিকভাবে একটি মাছ এসে তাদের নৌকার ভিতরে এসে পড়ে, কিন্তু মাছটি খুব বড় ছিল, তাই মাছটিকে ধরে তারা রাখতে পারছিল না। এরকমের রহস্যময়, আনকমন এবং রোমান্টিক ভিডিওগুলি দেখতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।